ফেরাউনের স্ত্রীর কথা, যেই ফেরাউনের স্ত্রী যখন তাকে শাস্তি দেওয়া শুরু করলো ফেরাউন, আর আসিয়া বললেন, ওগো আল্লাহ, দুনিয়ার সব কিছু আজাব গজব, দুনিয়ার যত শাস্তি আমাকে দাও, আমাকে যদি গরম তেলের মধ্যে নিক্ষেপ করা হয়, আল্লাহ জান্নাতে আমার জন্য একটি ঘর তৈরি করে নিও।
ফেরাউনের স্ত্রীর কথা, যেই ফেরাউনের স্ত্রী যখন তাকে শাস্তি দেওয়া শুরু করলো ফেরাউন, আর আসিয়া বললেন, দুনিয়ার সব কিছু আযাব, দুনিয়ার যত শাস্তি আমাকে দাও, আমাকে যদি গরম তেলের মধ্যে নিক্ষেপ করা হয়, আল্লাহ জান্নাতে আমার জন্য একটি ঘর তৈরি করে।
সুবহানাল্লাহ। এটাই সবচেয়ে বড় সফলতা।
এটাই সবচেয়ে বড় সফলতা।
সূরা মুমিনুনের কয়েকখানা আয়াত তিলাওয়াত করেছি।
সূরা মুমিনুনের কয়েকখানা আয়াত তিলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে প্রথমে একজন মুসলমানের সাতটা কর্মসূচি দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে প্রথমে একজন মুসলমানের সাতটা কর্মসূচি দিয়েছেন।
কয়টা এই কর্মসূচি দিয়েছেন?
কয়টা এই কর্মসূচি দিয়েছেন?
এই সাতটা কর্মসূচি যারা এই দুনিয়ায় পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাদ আফলাহাল মুমিনুন, তারাই সফল কাম।
এই সাতটা কর্মসূচি যারা এই দুনিয়ায় পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাদ আফলাহাল মুমিনুন, তারাই সফল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বলা লাগবে।
কথা বলা লাগবে।
কয়টা কর্মসূচি?
কয়টা কর্মসূচি?
সাতটা কর্মসূচি। এই সাতটা কর্মসূচি যদি আমরা বাস্তবায়ন করতে পারি আমাদের এই পার্থিব জীবনে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের ময়দানে সফলতা দিয়া আল্লাহ আমাদেরকে জান্নাতের মেহমান করে নেবেন।
সাতটা কর্মসূচি। এই সাতটা কর্মসূচি যদি আমরা বাস্তবায়ন করতে পারি আমাদের এই পার্থিব জীবনে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের ময়দানে সফলতা দিয়া আল্লাহ আমাদেরকে জান্নাতের মেহমান করে নেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কদ আফলাহাল মুমিনুন,
কদ আফলাহাল মুমিনুন,
অবশ্যই মুমিনরা সফল হয়েছে যারা এই দুনিয়ায় নিজের তেষট্টি বছরের জিন্দিগিটা আল্লাহ রাস্তায় পরিগণিত করতে পেরেছে, যারা আল্লাহ রাস্তায় নিজের জীবন অতিবাহিত করতে পেরেছে, যারা এই দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান আমাদেরকে দিয়েছেন, যে কোরআন গাইডলাইন আমাদেরকে দিয়েছেন, যে ইনস্ট্রাকশন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই ইনস্ট্রাকশন অনুযায়ী যদি আমাদের জীবনটা আমরা পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে মানুষ যেই দিন পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে, হুফাতান উরাতান গুরলা, যেই দিন মানুষ উলঙ্গ অবস্থায়, খতনাবিহীন অবস্থায় একা একা দাঁড়িয়ে থাকবে, পাশে হাজার হাজার মানুষ থাকবে, কেউ কারো দিকে যেই দিন তাকাবে না, আমার ওস্তাদ আমাদের দিকে তাকাবে না।
অবশ্যই মুমিনরা সফল হয়েছে যারা এই দুনিয়ায় নিজের তেষট্টি বছর জিন্দেগিটা আল্লাহর রাস্তায় পরিণত করতে পেরেছে, যারা আল্লাহর রাস্তায় নিজের জীবন অতিবাহিত করতে পেরেছে, যারা এই দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান আমাদেরকে দিয়েছে, যে কোরআন গাইডলাইন আমাদেরকে দিয়েছেন, যে ইনস্ট্রাকশন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই ইনস্ট্রাকশন অনুযায়ী আমাদের জীবনটা আমরা পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে মানুষ যেদিন পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে, যেই দিন মানুষ উলঙ্গ অবস্থায়, খতনাবিহীন অবস্থায় একা একা দাঁড়িয়ে থাকবে, পাশে হাজার হাজার মানুষ থাকবে, কেউ কারো দিকে যেই দিন তাকাবে না, আমার উস্তাদ আমাদের দিকে তাকাবে না।
আমার পরামর্শদাতা যিনি আমাকে গাইডলাইন দিয়ে আমাকে পরিচালনা করেন, উনি আমার পাশে থাকবে না, আমার বন্ধুরা আমার পাশে থাকবে না।
আমার পরামর্শদাতা যিনি আমাকে গাইডলাইন দিয়ে আমাকে পরিচালনা করেন, উনি আমার পাশে থাকবে না, আমার বন্ধুরা আমার পাশে থাকবে না।
ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই সাতটা কর্মসূচি পালন করবে তারাই সফলতার স্বর্ণ শিখরে উত্তীর্ণ হবে।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই সাতটা কর্মসূচি পালন করবে তারা সফলতার স্বর্ণ
সুবহানাল্লাহ। আমরা তো মনে করি আমরা যদি এমবিবিএস ডাক্তার হয়ে যাই, আমরা যদি ডক্টর হয়ে যাই, পৃথিবীর সর্বোচ্চ ডিগ্রি যদি আমরা অর্জন করি, আমরা একটা সফল।
আমরা তো মনে করি আমরা যদি এমবিবিএস ডাক্তার হয়ে যাই, আমরা যদি ডক্টর হয়ে যাই, পৃথিবীর সর্বোচ্চ ডিগ্রি যদি আমরা অর্জন করি, আমরা একটা সফল।
ডক্টরের ডিগ্রি অর্জন করার পরে যদি ভালো একটা চাকরি করতে পারি, মনে করে আমি দুনিয়ায় সফল।
ডক্টরের ডিগ্রি অর্জন করার পরে যদি ভালো একটা চাকরি করতে পারি, মনে করে আমি দুনিয়ায় সফল।
আবার কেউ মনে করে যদি আমার বাড়ি গাড়ি সব কিছু হয়ে গেছে, আমি যদি একটা প্রাইভেট কার নিয়ে চলতে পারি, আমি সফল।
আবার কেউ মনে করে যদি আমার বাড়ি গাড়ি সব কিছু হয়ে গেছে, আমি যদি একটা প্রাইভেট কার নিয়ে চলতে পারি, আমি সফল।
কথা বলেন না কেন, ঠিক কিনা?
কথা বলেন না কেন, ঠিক কিনা?
আবার কেউ মনে করছেন আমি রাজনীতিবিদ, আমি রাজনীতি করে যদি মন্ত্রী হতে পারি, এমপি হতে পারি, আমি যদি এই দেশের কোনো কিছু করতে পারি, আমি সফল, ঠিক কিনা?
আবার কেউ মনে করছেন আমি রাজনীতি, আমি রাজনীতি করে যদি মন্ত্রী হতে পারি, এমপি হতে পারি, আমি যদি এই দেশের কোনো কিছু করতে পারি, আমি সফল, ঠিক কিনা?
অথবা আমি যদি একজন মাওলানা, আমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, আমি যদি এদেশের একজন ভাইরাল বক্তা হতে পারি, তাহলে আমি এদেশে সফল।
অথবা আমি যদি একজন মাওলানা, আমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, আমি যদি এদেশের একজন ভাইরাল বক্তা হতে পারি, তাহলে আমি এদেশে সফল।
আল্লাহ বলছেন না, ওরা সফল না, সফল কারা?
আল্লাহ বলছেন না, ওরা সফল না, সফল কারা?
ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা।
ফামান যুহজিয়া আনিন নার ওয়া জান্নাহ ফাকাদ ফাজা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবে, জাহান্নামের মধ্যে প্রবেশ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে জাহান্নাম দূরে রাখবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবে, জাহান্নামের মধ্যে প্রবেশ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে জাহান্নাম দূরে রাখবে।
আর যারা জান্নাতে প্রবেশ করবে ফাকাদ ফাজা, তারাই মহান সফলতা অর্জন করবে।
আর যারা জান্নাতে প্রবেশ করবে ফাকাদ ফাজা, তারাই মহান সফলতা অর্জন করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা সফলতা অর্জন করতে চাই কোথায়?
এজন্য আমরা সফলতা অর্জন করতে চাই কোথায়?
কবর, হাসর, মিজান, পুলসিরাত।
কবর, হাসর, মিজান, পুলসিরাত।
আল্লাহ রাব্বুল আলামিন যেন বেগাইর হিসাব আল্লাহ যেন আমাদেরকে বিনা হিসেবে আল্লাহর জান্নাত দিয়ে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বিগাইরি হিসাব আল্লাহ যেন আমাদেরকে বিনা হিসাবে আল্লাহর জান্নাত দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ। আমাদের হিসাব নিলে আমরা কি বাঁচবো?
আমাদের হিসাব নিলে আমরা কি বাঁচবো?
কথা বলা লাগবে তো, বাঁচবো?
কথা বলা লাগবে তো, বাঁচবো?
বাঁচবো না।
বাঁচবো।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী একদিন মসজিদে নববীতে বসে সাহাবায়ে কেরামদেরকে আলোচনা করতেছেন, ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী একদিন মসজিদে নববীতে বসে সাহাবায়ে কেরামদেরকে আলোচনা করতেছেন, ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন।
ও আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, মসজিদে নববীর ছাত্ররা, শোনো শোনো, বনি ইসরাইলের একজন আবেদ ছিলেন,
ও আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, মসজিদে নববীর ছাত্ররা, শোনো শোনো, বনি ইসরাইলের একজন আবেদ ছিলেন,
তিনি দিনের বেলায় রোজা রাখতেন, রাতের বেলায় তিনি সারা রাত ইবাদত করতেন, আল্লাহর জিকিরে মশগুল থাকতেন।
তিনি দিনের বেলায় রোজা রাখতেন, রাতের বেলায় তিনি সারা রাত ইবাদত করতেন, আল্লাহর জিকিরে মশগুল থাকতেন।
দুনিয়ার খাওয়া দাওয়া ব্যতীত, প্রয়োজন ব্যতীত সর্ব অবস্থায় আল্লাহর ইবাদতে তিনি মশগুল থাকতেন।
দুনিয়ার খাওয়া দাওয়া ব্যতীত, প্রয়োজন ব্যতীত সর্বাবস্থায় আল্লাহর ইবাদতে তিনি মশগুল থাকতেন।
কিয়ামতের ময়দান যেদিন অনুষ্ঠিত হয়ে গেল, আমি দেখলাম, আমি তাফসিরে দেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই আবেদকে বললেন, আবেদ, তুমি আমার রহমত দিয়ে আল্লাহর জান্নাতে যাও।
কিয়ামতের ময়দান যেদিন অনুষ্ঠিত হয়ে গেল, আমি দেখলাম, আমি তাফসিরে দেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই আবেদকে বললেন, আবেদ, তুমি আমার রহমত দিয়ে আল্লাহর জান্নাতে যাও।
এই কথা বলার পরে আবেদ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন গো আমার মালিক, আরে আমার সম্মানের মালিক, ইজ্জতের মালিক, আপনি এটা কি বললেন রে আল্লাহ?
এই কথা বলার পরে আবেদ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার মালিক, আরে আমার সম্মানের মালিক, ইজ্জতের মালিক, আপনি এটা কি বললেন রে আল্লাহ?
আমি দিনের বেলায় রোজা রাখতাম, আর রাতের বেলায় আমি জিকির আজকার তাহাজ্জুদ পড়ে পড়ে সময়টা অতিবাহিত করেছি।
আমি দিনের বেলায় রোজা রাখতাম, আর রাতের বেলায় আমি জিকির আজকার তাহাজ্জুদ পড়ে পড়ে সময়টা অতিবাহিত করেছি।
দুনিয়ার হাজত ছাড়া প্রতিটা মুহূর্ত আপনার জিকির করেছি, আপনার তাসবিহ পড়েছি, আপনার পবিত্রতা বর্ণনা করেছি, আপনার বরত্ব আমি বর্ণনা করেছি।
দুনিয়ার হাজত ছাড়া প্রতিটা মুহূর্ত আপনার জিকির করেছি, আপনার তাসবিহ পড়েছি, আপনার পবিত্রতা বর্ণনা করেছি, আপনার বরত্ব আমি বর্ণনা করেছি।
আজকে আপনি বলতেছেন আপনার দয়া আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য, অথচ বাল্লি আমালি, আমার আমলের কোনো শেষ নেই, আমি আমার আমল দিয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই রে মাবুদ, আপনি এটা কি বললেন?
আজকে আপনি বলতেছেন আপনার দয়া আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য, অথচ বাল্লি আমালি, আমার আমলের কোনো শেষ নেই, আমি আমার আমল দিয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই রে মাবুদ, আপনি এটা কি বললেন?
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, এই আবেদকে শক্ত করে ধরো, আর আবেদকে বলো, রে আবেদ, আল্লাহ রাব্বুল আলামিন যে দুইটা চক্ষু তোমাকে দিয়েছেন দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য, দুনিয়াতে কোরআন তেলাওয়াত করার জন্য, দুনিয়ার সন্তানকে দেখে, চক্ষু শীতল সন্তানদের দেখে তোমার চোখকে স্নিগ্ধকে ঠান্ডা করার জন্য যে আমি সন্তান দিয়েছি, এই চোখ দিয়ে যে দুনিয়ার এত সৌন্দর্য তুমি অবলোকন করেছ,
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, এই আবেদকে শক্ত করে ধরো, আর আবেদকে বলো, রে আবেদ, আল্লাহ রাব্বুল আলামিন যে দুইটা চক্ষু তোমাকে দিয়েছেন দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য, দুনিয়াতে কোরআন তেলাওয়াত করার জন্য, দুনিয়ার সন্তানকে দেখে, শক্তি শীতল সন্তানদের দেখে তোমার চোখকে স্নিগ্ধকে ঠান্ডা করার জন্য যে আমি সন্তান দিয়েছি, এই চোখ দিয়ে যে দুনিয়ার এত সৌন্দর্য তুমি অবলোকন করেছ,
আজকে তুমি ওই কথা বলে গিয়েছ।
আজকে তুমি ওই কথা বলে গিয়েছো।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা তার দুইটা চোখ খুলে তুই ডাইন পাল্লায় দিয়ে দে, আর তার আমলগুলা বাম পাল্লায় দিয়ে দে, তারপর তোমরা ওজন করো।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা তার দুইটা চোখ খুলে তুই ডান পাল্লায় দিয়ে দে, আর তার আমলগুলো বাম পাল্লায় দিয়ে দে, তারপর
তখন ফেরেশতারা ওজন করবে, ওজন করে দেখবে তার দুইটা চক্ষুই সবচেয়ে ভারী হয়ে গেল।
তখন ফেরেশতারা ওজন করবে, ওজন করে দেখবে তার হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ফেরেশতারা, এই বনি ইসরাইলের আবেদকে বলো, এই আবেদ যে অহংকার করেছে আমলের বাল্যে আমলে, তার আমল দিয়ে আল্লাহর জান্নাতে যাবে। এখন বলো সেই সিদ্ধান্ত দেখ কি হয়।
সিদ্ধান্ত দেখ কি হয়।
আবেদ চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, মাবুদ আপনি যেটা বলেছেন এটাই সত্য, আপনার দয়া ব্যতীত আল্লাহর জান্নাতে কেউ যেতে পারবে না।
পানি ছেড়ে দিয়ে বলতেছেন, আপনি যেটা বলেছেন এটাই সত্য, আপনার দয়া ব্যতীত আল্লাহর জান্নাতে কেউ যেতে পারবে না।
সুবহানাল্লাহ, এটাই সফলতা।
সুবহানাল্লাহ, এটাই সফলতা।
ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা।
ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
যদি ওইভাবে আমল করতে পারো তাহলে আল্লাহর জান্নাতের মেহমান হওয়া যাবে, সফলতা অর্জন করা যাবে।
যদি ওইভাবে আমল করতে পারো তাহলে আল্লাহর জান্নাতের মেহমান হওয়া যাবে, সফলতা অর্জন করা যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে এরকম এই কয়ুনিতে আপনারা মাহফিল করতেছেন, আমার পিছনে সুন্দর করে একটা কি আছে, ব্যানার আছে, লিখে রেখেছেন এখানে কে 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 কার পরে কে মাহফিল করবেন, ঠিক কিনা।
আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে আপনারা মাহফিল করতেছেন, আমার পিছনে সুন্দর করে একটা কি আছে, ব্যানার আছে, লিখে রেখেছেন মাহফিল।
আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের
আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের
এই ফিলারের মধ্যে লিখেছেন, সাবাকাত রহমাতি গদাবি, সাবাকাত রহমাতি গদাবি।
মধ্যে লিখেছেন, সাবাকাত রহমাতি গদাবি, সাবাকাত রহমাতি গদাবি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাগও আছে, রহমতও আছে, তবে আমার রাগের উপরে আমার রহমত বিজয়ী লাভ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাগও আছে, রহমতও আছে, তবে আমার রাগের উপরে আমার রহমত বিজয় লাভ করেছে।
সুবহানাল্লাহ। এই জন্য ওই ব্যক্তি সফলতা অর্জন করবে যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহ এবং আল্লাহর রসুলের বিধান মোতাবেক, সুন্নাহ মোতাবেক যে ব্যক্তি জীবন পরিচালনা করেছে।
সুবহানাল্লাহ। এই জন্য ওই ব্যক্তি সফলতা অর্জন করবে যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধান মোতাবেক, সুন্নাহ মোতাবেক যে ব্যক্তি জীবন পরিচালনা করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা দেখেন ওই যে ফেরাউনের স্ত্রী আসিয়া
সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা দেখেন ওই যে ফেরাউনের স্ত্রী আসিয়া
আল্লাহর উপরে, এক আল্লাহর উপরে ঈমান এনেছেন।
আল্লাহর উপরে, আল্লাহর উপরে ঈমান এনেছেন।
কয় আল্লাহর উপরে?
কয় আল্লাহর উপরে?
কথা বলা লাগবে, কয় আল্লাহর উপরে?
কয় আল্লাহর উপরে?
আমরা তো মসজিদে গিয়ে সেজদা দিই, আবার কোথাও যদি ওরুস হয়, উরুস হয়, ওই মাজারে গিয়ে আমার কপালটা আমি ঠেকে দিয়ে আমার ঈমানকে আমি বিক্রি করে দিই, এরকম লোক আছে কিনা?
আমরা তো মসজিদে গিয়ে সেজদা দিই, আবার কোথাও যদি উরুস হয়, উরুস হয়, ওই মাজারে গিয়ে আমার কপালটা আমি ঠেকে দিয়ে আমার ঈমানকে আমি বিক্রি করে দিই, এরকম লোক আছে কিনা কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? আল্লাহর নবী বলছেন, ইয়াতি আলান নাসি জামান ইস্তামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন।
আল্লাহর নবী বলছেন, ইয়াতি আলান নাসি জামান ইয়াস্তামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন।
আল্লাহর নবী বলেছেন, এমন এক জামানায় আসবে
আল্লাহর নবী বলেছেন, এমন এক জামানায় আসবে
মসজিদগুলো ভরপুর হয়ে যাবে, মুসল্লি লাইসা ফীহিম মুমিন, একজন মুমিন নেই।
মসজিদগুলো ভরপুর হয়ে যাবে, মুসল্লি লাইসা ফীহিম মুমিন, একজন মুমিন নেই।
আল্লাহর নবী এটা কি বললেন?
আল্লাহর নবী এটা কি বললেন?
যে বলছেন মসজিদ ভরা মুসল্লি হবে।
যে বলছেন মসজিদ ভরা মুসল্লি হবে।
আল্লাহর নবী বললেন লাইসা ফীহিম মুমিন, একজনও ঈমানদার নয়।
আল্লাহর নবী বললেন লাইসা ফীহিম মুমিন, একজন ঈমানদার নয়।
এবং তারা কারা?
এবং তারা কারা?
আমার আমরাই মনে করেন, ধরেন আমাদের এই যে কয়নি মসজিদ, এখানে আমার ইমাম সাহেবের পিছনে সেজদা দেয়, আবার যখন সুযোগ পায় পাশে মাজারে গিয়েও সেজদা দেয়।
আমরাই মনে করেন, ধরেন আমাদের এই যে কয়নি মসজিদ, এখানে আমার ইমাম সাহেবের পিছনে সেজদা দেয়, আবার যখন সুযোগ পায় পাশে মাজারে গিয়ে সেজদা দেয়।
এরকম লোক আছে না?
এরকম লোক আছে?
আছে না? আছে।
আছে।
আবার আপনি দেখেন এমনও লোক আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আবার সুদের কারবারের মধ্যেও জড়িত।
আবার আপনি দেখেন এমন লোক আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আবার সুদের কারবারের মধ্যেও জড়িত।
আল্লাহর নবী বলেছেন, যারা সুদ খায় তারা যেন মায়ের সাথে জিনা করলো, মাকে বিবাহ করলো, সেই ব্যক্তি তার ইমানটা থেকে সেই ব্যক্তি খারেজ হয়ে গেল।
আল্লাহর নবী বলেছেন, যারা সুদ খায় তারা যেন মায়ের সাথে জিনা করলো, মাকে বিবাহ করলো, সেই ব্যক্তি তার ঈমানটা থেকে সেই ব্যক্তি খারেজ হয়ে গেল।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সুদ খাওয়া যাবে?
সুদ খাওয়া যাবে?
যাবে না। এই আসিয়া বললেন, আরে আমার প্রাণের স্বামী ফেরাউন, আমি এক আল্লাহর উপরে ঈমান এনেছি, আমি এক মালিকের উপরে ঈমান এনেছি, তুমি যে প্রভু বলে দাবি করেছো এটা অসত্য কথা।
এই আসিয়া স্বামী ফেরাউন, আমি এক আল্লাহর উপরে ঈমান এনেছি, আমি এক মালিকের উপরে ঈমান এনেছি, তুমি যে প্রভু বলে দাবি করেছো এটা অসত্য কথা।
তার কারণ হচ্ছে আমি যে এরকম সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের, তুমিও সেই রকম সৃষ্টি।
তার কারণ হচ্ছে আমি যে সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের, তুমিও সেই রকম সৃষ্টি।
ফেরাউন বললেন, তুমি এটা কি বলো?
ফেরাউন বললেন, তুমি এটা কি বলো?
আমার সাম্রাজ্যের মধ্যে যারা আছে সবাই আমাকে প্রভু মানে, তুমি মানো না।
আমার সাম্রাজ্যের মধ্যে যারা আছে সবাই আমাকে প্রভু মানে, তুমি মানো না।
সৈন্যদেরকে ডাকলেন, তাকে শাস্তি দিয়া দাও।
সৈন্যদেরকে ডাকলেন, তাকে শাস্তি দিয়ে দাও।
আসিয়া মনে করছিল এমন শাস্তি দিবে যে শাস্তি সে মাথা পেতে নিতে পারবে না।
আসিয়া মনে করছিল এমন শাস্তি দিবে যে শাস্তি সে মাথা পেতে নিতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে বললেন, আসিয়া তুমি ভয় পাইও না, তুমি যদি এপারে শহীদ হয়ে যাও, ওই পারে আল্লাহর জান্নাত তোমার জন্য দরজাগুলো খোলা রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে বললেন, আসিয়া তুমি ভয় পাইও না, তুমি যদি এবারে শহীদ হয়ে যাও এবারে আল্লাহর জান্নাত তোমার জন্য দরজাগুলো খোলা রয়েছে।
এটার নাম সফলতা।
এটার নাম সফলতা।
দুনিয়াতে নেতা হয়েছ, অনেক কিছু হয়ে গিয়েছ, তোমার কথার দাপটে, তোমার ক্ষমতার দাপটে, তোমার অত্যাচারে এই এলাকার মানুষ কেউ থাকতে পারে না।
দুনিয়াতে নেতা হয়েছ, অনেক কিছু হয়ে গিয়েছ, তোমার কথার দাপটে, তোমার ক্ষমতার দাপটে, তোমার অত্যাচারে এলাকার মানুষ কেউ থাকতে পারে না।
এটার নাম সফলতা নয়।
এটার নাম সফলতা নয়।
এটা যদিও সমসাময়িক দুনিয়ার সফলতা, তবে এটা আখিরাতের সফলতা নয়।
এটা যদিও সমসাময়িক দুনিয়ার সফলতা, তবে এটা আখিরাতের সফলতা নয়।
আসিয়া বললেন, وَضَرَبَ اللَّهُ مَثَلًا لِلَّذِينَ آمَنُوا امْرَأَتَ فِرْعَوْنَ إِذْ قَالَتْ رَبِّ ابْنِ لِي عِندَكَ بَيْتًا فِي الْجَنَّةِ।
আসিয়া বললেন,
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন ওই ফেরাউনের স্ত্রীর কথা, যেই ফেরাউনের স্ত্রী যখন তাকে শাস্তি দেওয়া শুরু করলো ফেরাউন, আর আসিয়া বললেন, ওগো আল্লাহ, দুনিয়ার সব কিছু আজাব গজব, দুনিয়ার যত শাস্তি আমাকে দাও, আমাকে যদি গরম তেলের মধ্যে নিক্ষেপ করা হয়, আল্লাহ জান্নাতে আমার জন্য একটি ঘর তৈরি করে নিও।
আপনি আপনার উম্মতদেরকে বলে দিন ওই ফেরাউনের স্ত্রীর কথা, যে ফেরাউনের স্ত্রী যখন তাকে শাস্তি দেওয়া শুরু করলো ফেরাউন, আর আসিয়া বললেন, ওগো আল্লাহ, দুনিয়ার সব কিছু আযাব, দুনিয়ার যত শাস্তি আমাকে দাও, আমাকে যদি গরম তেলের মধ্যে নিক্ষেপ করা হয়, আল্লাহ জান্নাতে আমার জন্য একটি ঘর তৈরি করে।
সুবহানাল্লাহ। এটাই সবচেয়ে বড় সফলতা, ঠিক না?
এটাই সবচেয়ে বড় সফলতা, ঠিক না?
দুনিয়ার সফলতা আমাদের প্রয়োজন নেই, দুনিয়ার সম্মান আমাদের প্রয়োজন নেই, দুনিয়ার ক্ষমতা আমাদের জন্য প্রয়োজন নেই।
দুনিয়ার সফলতা আমাদের প্রয়োজন নেই, দুনিয়ার সম্মান আমাদের প্রয়োজন নেই, দুনিয়ার ক্ষমতা আমাদের জন্য প্রয়োজন নেই।
একজন মুসলমান সবচেয়ে বড় সফল হবে যদি সে আখিরাতে সফল হয়ে যায়।
একজন মুসলমান সবচেয়ে বড় সফল হবে যদি সে আখিরাতে সফল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে দুনিয়ার সফলতার চিন্তা করতে হবে না।
এই জন্য আমাদেরকে দুনিয়ার সফলতার চিন্তা করতে হবে না।
দুনিয়াতে যদি নিজের জীবনটা আল্লাহর বিধান মোতাবেক পরিচালনা করতে পারো, আল্লাহর নবীর আদর্শ মোতাবেক জীবনটাকে পরিচালনা করতে পারো, দুনিয়াতে যদিও সফলতা অর্জন না করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে জান্নাতে যাওয়া পর্যন্ত সমস্ত ঘাটিগুলো সহজ করে দেবে।
দুনিয়াতে যদি নিজের জীবনটা আল্লাহর বিধান মোতাবেক পরিচালনা করতে পারো, আল্লাহর নবীর আদর্শ মোতাবেক জীবনটাকে পরিচালনা করতে পারো, দুনিয়াতে যদি সফলতা অর্জন না করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে জান্নাতে যাওয়া পর্যন্ত সহজ করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মালিক তুমি জান্নাতে।
তুমি জান্নাত।